অপারেশন সিঁদুর, দেশের জাতীয় পতাকা নিয়ে সিঁদুর খেলায় মাতলেন মহিলারা। এ যেন অকাল সিঁদুর খেলা। পাকিস্তানের জঙ্গি ঘাঁটির উপর ভারতের আক্রমণ, উল্লসিত দেশবাসী। এবার পানাগড় বাজারের কাছে মহিলারা সিঁদুর খেলে মাতলেন বিজয় উল্লাসে। বিজেপির উদ্যোগে পানাগড় বাজারের মহিলারা সিঁদুর খেলে বিজয় উল্লাসে মেতে উঠলেন। একটাই স্লোগান সকলের মুখে, মুর্দাবাদ পাকিস্তান, জিন্দাবাদ হিন্দুস্তান।
সিঁথির সিন্দুর দেখে তো তাদের বরদের হত্যা করা হয়েছিল। একটা ছোট বাচ্চা এই কথা বলছে যে জাতি জিজ্ঞেস করে করে হিন্দু ধর্মের মানুষকে মারা হয়েছে। আর সিঁথি সিন্দুরের কতটা ক্ষমতা, মা দুর্গার বিসর্জনে মায়েরা সিন্দুর খেলে, আর সেই সিন্দুরের কতটা ক্ষমতা এটা নরেন্দ্র মোদীজি দেখিয়ে দিয়েছেন, কড়া বার্তা দিয়েছেন, কড়া জবাব দিয়েছেন পাকিস্তানকে। এবং ভারতীয় ফৌজ প্রস্তুত যে কোনো ধরনের আপত্তিকর পরিস্থিতিকে মোকাবিলা করার জন্য। আর তাই আজকে মায়েরা সিন্দুরের ক্ষমতা যে প্রধানমন্ত্রীজি দেখিয়েছেন তাকে সমর্থন জানাতে সিন্দুর খেলতে এখানে জড়ো হয়েছে।
বলছি, গতকালকে রাত্রি অবধি নিন্দুকের অনেক পোস্ট করেছিলেন যেখানে শঙ্খ বাজানো হোক, থালা বাজানো হয়। আজকে মক ড্রিল, সেখানেও একটা নিন্দুকেরা পোস্ট হয়, তার আগে এই ধরনের একটা অপারেশন, কি বলবেন তাদেরকে?
দেখুন, গতকালে অনেক এইরকম নিন্দুক মানুষ যারা এই ভারতবর্ষের মাটিতে থেকে ভারত মাতা কি জয় বলতে পারে না, যারা এই ভারতবর্ষের মধ্যে থেকে আর পাকিস্তান বাংলাদেশের গুণগায়, ভারতের বিরোধী শক্তিদের গুণগায়, আর তারা কাল অবধি ফেসবুকে লিখছিল যে থালা বাজাবেন, আর এখন নরেন্দ্র মোদী সবাইকে বলছে মকড্রিলের নামে টেবিলের তলায় লুকাতে। এটাই কি 56 ইঞ্চি? আর সারা রাত্রির মধ্যেই যোগ্য জবাব পেয়ে গেছে, মাত্র আধ ঘন্টার মধ্যে টের পেয়ে গেছে পুরো পৃথিবী। আর সকালে দেশের সবকটা মজবুত দেশ ভারতের সাথে দাঁড়িয়েছে যে ভারত যা করেছে বেশ করেছে।
আপনার নাম?
আমার নাম রমন শর্মা।
আজকে আপনারা
আজকে উপস্থিত হয়েছি, আমাদের সবাই দেশের সামনে সবাই মারা হয়েছে, তার জন্য আমরা এসেছি সিঁদুর খেলা।
কি করলেন আজকে আপনার এখানে?
এইখানে আমরা বলতে এসেছি যে এরকম যেন ঘটনা না ঘটে, তার জন্য এসেছি। এই সিঁদুর যেন বরাবর থাকে সবারই শীতেতে কপালে, তার জন্য এসেছি ভারতে।
আপনার নাম? আপনার নাম?
আপনার নাম?
পল্লী।
সিঁথির ছিল, তারই জমায়েতে আজ আমরা তারই প্রতিবাদে আজ আমরা সব জমায়েত হয়েছি।
এই দাঁড়া, খুব আস্তে আওয়াজ আছে। আজকে আপনারা কি জন্য আজকে রাস্তা নেমেছেন?
আজকে গত 22শে এপ্রিল জম্মু কাশ্মীরে যেসব মেয়েদের সিঁদুর দেখে হিন্দু ভাইদের হত্যা করা হয়েছিল, তাদের স্বামীদের হত্যা করা হয়েছিল, তাই সেই প্রতিবাদে আজকে আমরা সবাই জমায়েত হয়েছি।
কি করলেন আজকে আপনারা?
বলছি, কি করলেন প্রোগ্রাম আজকে আপনারা এখানে?
আমরা এখানে সবাই ভারত মাতার জয়ধ্বনি দিলাম আর সিঁদুর, মহিলারা সবাই মিলে একসঙ্গে সিঁদুর খেললাম।
আচ্ছা, মূলত কি যে অপারেশন সিঁদুর যে নামটা যেটা দিয়েছে সেটাকে চিন্তা ভাবনা করে কি আজকে আপনাদের এই রাস্তায় নামা?
হ্যাঁ, আমাদের সেটাই চিন্তা ভাবনা করে আজকে রাস্তায় নামা। আমাদের হিন্দু মহিলাদের শীতের সিঁদুর থেকে হিন্দু তাদের স্বামীদের হত্যা করেছে, আমরা সিঁদুর খেলে তাদের হত্যা করার
বা সিঁদুরে যে মানে যে প্রতিশোধ অপারেশন সিঁদুর, সেটাই কি আপনারা বোঝাতে চাইছেন?
হ্যাঁ, আমরা সেটাই বলতে চাইছি।
আপনার নাম?
রুমা দে, পঞ্চায়েত মেম্বার, 55 নম্বর বুথের পঞ্চায়েত মেম্বার।
আরেকজনকে বলতে পারেন?
পানাগড় থেকে তাপস কুমার গুইয়ের রিপোর্ট, সোজা কথা NEWS, পশ্চিম বর্ধমান।